ফাইনালি আজ আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো এবং তার উপলক্ষে একটা ছোট্ট করে Celebration, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। কারণ এই যে পঞ্চাশ হাজার মানুষ, ওটা কিন্তু আপনারাই, তার জন্য Celebration টা সবার প্রথম আপনাদের সাথে, তারপর অন্য কারোর সাথে। তো চলুন সকলে মিলে আমরা সেলিব্রেট করি এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে। এই হচ্ছে কেক, দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের চ্যানেলটি নন্দী কৃষি সমস্তটাই কৃষিভিত্তিক, তার জন্য পুরো কেকের থিমটাও কৃষির উপরেই বানানো হয়েছে। যেমন দেখুন এখানে বেগুন রাখা আছে, তারপর মটরশুঁটি, আলু, গাজর, তারপর আছে আপনার বাঁধাকপি, টমাটো ও কুমড়ো। তো বেশিরভাগ আমরা যে থিমটা দেওয়ার চেষ্টা করেছি পুরোটাই কিন্তু কৃষির উপর ভিত্তি করেই দিয়েছি। সেই সাথে চাষের যে আসবাবপত্র, যেমন এখানে একটা ট্রাক্টর দেওয়া রয়েছে বা লাঙল দেওয়া রয়েছে, বেলচা দেওয়া রয়েছে। তো টোটালটাই আমরা রেখেছি থিমটা কৃষির উপর ভিত্তি করে। এটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং টোটালটা একটা দেখতে পাচ্ছেন যে গার্ডেন টাইপের করা হয়েছে, বাগানের মতো, এবং বাগানের মধ্যে কিছু সবজি রাখা হয়েছে। আর সবথেকে যে বড় ব্যাপার, এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই খাওয়া যায়। মানে এই যে উপরের সবজিগুলো, এগুলো কিন্তু খাওয়া যাবে। এই যে বেলচাটা দেখছেন, এই বেলচাটাও খাওয়া যাবে। এবং শুধুমাত্র এই যে ট্রাক্টরটা দেখছেন, এটা প্লাস্টিকের, এটা খাওয়া যাবে না। বাকি সব কিছু এখানে যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু ফন্ডেন্ট দিয়ে তৈরি, অর্থাৎ এগুলো খেতে পারবো আমরা। তো কেকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই সকলেই কমেন্ট করে জানাবেন।